ইউরোপের দক্ষিণ অংশে অবস্থিত ইতালি একদিকে সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতি ও শিল্পকর্মের জন্য বিশ্ববিখ্যাত, অন্যদিকে আধুনিক জীবনযাত্রা ও অর্থনীতির জন্য সমানভাবে আকর্ষণীয়। এর রাজধানী রোম, যেখানে ভ্যাটিকান সিটি অবস্থিত। ভেনিস, ফ্লোরেন্স, মিলান ও নেপলস পর্যটকদের কাছে জনপ্রিয় শহর। ইতালির খাদ্য সংস্কৃতি বিশেষভাবে প্রসিদ্ধ। পিৎজা, পাস্তা, জেলাটো বিশ্বব্যাপী জনপ্রিয়। দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য হওয়ায় অর্থনীতি ও প্রযুক্তিতে উন্নত। কিভাবে যাওয়া যায় ইতালি? বাংলাদেশ থেকে ইতালি যেতে বৈধ ভিসা প্রয়োজন। প্রধানত তিন ধরনের ভিসা পাওয়া যায়। নাম্বার 1, শেনজেন ট্যুরিস্ট ভিসা, ভ্রমণের জন্য। নাম্বার 2, স্টুডেন্ট ভিসা, পড়াশোনার জন্য। নাম্বার 3, ওয়ার্ক ভিসা, চাকরি বা ব্যবসার জন্য। ইতালি সরকার প্রতি বছর নির্দিষ্ট সময় কোটা অনুযায়ী শেনজেন ওয়ার্ক ভিসা ও নন শেনজেন ওয়ার্ক ভিসা প্রদান করে। ভিসার জন্য পাসপোর্ট, ভিসা আবেদন ফর্ম, আমন্ত্রণপত্র, কাজের চুক্তিনামা, ব্যাংক স্টেটমেন্ট, মেডিকেল ইন্স্যুরেন্স ও ভ্রমণ টিকিটের কপি জমা দিতে হয়। ইতালি ওয়ার্কারদের জন্য সুযোগ সুবিধা। ইতালি কর্মীরা আইন অনুযায়ী বিভিন্ন সুবিধা পান। ন্যূনতম মজুরি, নির্দিষ্ট কর্মঘণ্টা, সপ্তাহে একদিন ছুটি, অতিরিক্ত সময়ে কাজ করলে ওভারটাইম ভাতা, মেডিকেল সুবিধা ও স্বাস্থ্য বীমা, বাৎসরিক ছুটি ও সরকারি ছুটি, স্থায়ী বাসিন্দা হওয়ার সুযোগ, পরিবারকে সঙ্গে আনার সুযোগ। বিদেশি শ্রমিকরা মূলত কৃষি, নির্মাণ, হোটেল, রেস্তোরাঁ, পরিবহন ও গৃহকর্মী খাতে কাজ পান। বৈধ ভিসায় গেলে নিরাপদ কাজের সুযোগ থাকে এবং ভবিষ্যতে স্থায়ী হওয়ার সম্ভাবনাও বেশি।